মিয়া বাংলাদেশী বুলি উজনি অসমত মিয়া খেদা অভিযান চলি আছে মিয়া বাংলাদেশী মিয়া খেদা মিয়া অমুকত মিয়াটো অমুক এনেকুৱা উচ্ছেদ অভিযান চলি আছে কিন্তু এনেকুৱা কথা এইটো অসমত বংগমূলীয় হিন্দু বাংলাদেশী যে আছে এইগিলাক কোনে খেদাব এইগিলাকতো খেদাব লাগিব হিমন্ত বিশ্ব শৰ্মা এটা জাতিক টাৰ্গেট কৰি ইমান উচ্ছেদ অভিযান চলাই আছিল কিন্তু এইটো উচ্ছেদ অভিযানৰ পিছত এইটো বৰ্তমান অলপ ঠাণ্ডা হৈছে তাৰপিছত এইটোতো নোৱাৰিলে একোৱেই কৰিব কিন্তু ইয়াৰে পিছত যেতিয়া মিয়া খেদা উচ্ছেদ অভিযান চলাই আছে একাংশ দল সংগঠনে কিন্তু অসমত বহুত হিন্দু মানুহ আছে বহুত নানা জাতি আছে কিন্তু তেওঁলোকে ইমান উত্তেজনা কৰা নাই ইমান সংঘাত চলা নাই কিন্তু যিবিলাকে এনেকুৱা সংঘাত চলাই আছে তাৰে ওপৰত ডাউট হয় যাক বঙ্গমলীয় হিন্দু বাংলাদেশী যে বাস করি আছে তোলক প্রমাণপত্র চেক করিলে কি জানি তেওলোকেও এই বংগবলীয় হিন্দু হব পাৰে সন্দেহজনক কথা কারণ বহুতো হিন্দু মানুষ আছে কিছু ভাল কথাই কৈ আছে যাক মানুষক পূর্বপুরুষের কথা মনত আছে আজও ককার দিন যেগুলা কথা তেওলোকে সশিয়াল মিডিয়াত ভাল মাত মাতি আছে আরলোকে ভাল মাত মাতার কারণে কিছুমানে তাক বেয়াও পায় কিন্তু বেয়া পাই ঠিকে কিন্তু যুক্ত শিকাইছে পূর্বপুরুষে সেইটাই শিকিছে কারণ জানে যে আগর দিন মানুষ যেটু আছিল বঙ্গমূলীয় মিয়া মানুষ তো যেটা খেদাবলগা তো খেদাই দিছে কিন্তু এতিয়া যদি মিয়া বাংলা বাংলাদেশী আছে সবে সাপোর্ট তেওঁলোকক খেদাবই লাগিব মিয়া মিয়া হোক আর যিটুই হোক খেদাবই লাগিব বাংলাদেশী মানুষ জায়গা নাই সবে সাপোর্ট করব কিন্তু একাংশ মিয়া মানুহক টার্গেট করে যে এনেকা উচ্ছেদ অভিযান চলাই আছে প্রমাণপত্র ঠিকা আছে তথাপি উচ্ছেদ অভিযানৰ বিষয়ে মানে মিয়া মানুহক হ্যারসমেন্ট করে আছে ভালদরে চেক করলে যাক সশিয়াল মিডিয়ার দপদপায় আছে সন্দেহ লাগে কি জানি বঙ্গমলীয় হিন্দু যা আছে হব পাৰে গিয়ে হিন্দু যে অসমত বাস করে আছে কোনেও নেখেদায় কারণ হিন্দু জাতির ভাই জাতির পিতা বলে ভাবি কোনেও নেখেদায় মিয়া মানুষকে খালি টার্গেট করে থাকে মিয়া মানুহক টার্গেট করে যে উচ্ছেদ অভিযান চলাই আছে কিন্তু কেজন বাহির করেছে বাংলাদেশি কেজন বাহির করেছে বাহির তো এটাও কৰা নাই যিক বাহির হয়েছিল একটা গেছে এই নাই এতিয়াতো তো আর নাই এটাও যে এই উচ্ছেদ অভিযান চলি আছে কিন্তু এই উচ্ছেদ অভিযান চলা বেয়া কারণ হিন্দু অসমত বাংলাদেশী হিন্দু আছে হিমন্ত বিশ্ব শর্মার লগত বাংলাদেশী হিন্দু আছে যে বিপুল রয় এজন লৰা সে ভালকে কৈ দিছে এটা ভিডিওত যে নেখেদাই জাতি যে জাতিৰ মানুহ অসমীয়া যদি হয় জাতি এটাও নেখেদায় তেওঁলোকক লগতে ৰাখিব অসমতে স্থান দিব কাৰণ মিয়াক খালী টাৰ্গেট মিয়াকে খেদাব লাগে যেনেকুৱা কৰি হ'লেও মিয়াকে খেদাব লাগে